ফসলের দাম নেই তাই হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কে পটল শশা লাফা ছড়িয়ে দিয়ে বিক্ষোভ চাষীদের মুর্শিদাবাদের হরিহরপাড়ার মিয়া বাগান হাটে ফসলের দাম না পেয়ে বুধবার সকালে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা বর্তমানে পাইকারি বাজার দর পটলের কিলো প্রতি দু টাকা লাফা দু টাকা শশা তিন টাকা এতটাই কম দাম যে খরচে উঠছে না তাদের তারও উপরে অনেক ব্যবসায়ী পটল কিনতেই পারছেন না এই পরিস্থিতিতে হরিহরপাড়া থানার রায়পুর এবং খিদিরপুর এলাকার একাধিক কৃষকেরা মিয়ার বাগান হাটে এবং হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কের উপর